আসসালামু আলাইকুম, গ্লাস মাস্টার বিডির নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের অনেক রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে আসলাম। 10 মিলি গ্লাস ডোরের দাম সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে। আমরা বর্তমানে রয়েছি ময়মনসিংহর ভালুকা একটি গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে। এখানে আমরা অনেকগুলো গ্লাস ডোর এবং কিছু 10 মিলি পার্টিশনের কাজ করছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই গ্লাস ডোরগুলো আমরা ফিটিং করেছি। তার পাশে যে 10 মিলি গ্লাসের যে পার্টিশনটি রয়েছে, এই পার্টিশনগুলো আমরা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা যে ডোরে যে গ্লাসগুলো ব্যবহার করেছি এগুলো 10 মিলি টেম্পার করা গ্লাস, এবং যে পার্টিশনের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো 10 মিলি নন টেম্পারের গ্লাস। আমরা সমগ্র বাংলাদেশ সকল প্রকার Thai Aluminium এবং গ্লাসের কাজ করে থাকি। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো ধরনের কাজের জন্য। গ্লাস ডোরগুলো ব্যবহার করার ফলে অফিসের সৌন্দর্যটা বেড়ে যায়। দেখতে পাচ্ছেন চারিদিকে গ্লাসের কারণে অফিসটার সৌন্দর্যটা অনেকাংশেই বেড়ে গিয়েছে। আর এই ধরনের গ্লাস ডোরগুলো ব্যবহার করা খুবই ইজি, এ কারণেই দিন দিন এই গ্লাস ডোরগুলোর ব্যবহার দিন দিন বেড়েই চলছে। দেখতে পাচ্ছেন সব দিকেই গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে এই অফিসটিতে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সাইড দিয়ে পুরো 10 মিলি গ্লাসের পার্টিশন, এই পার্টিশনটিও আমরা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখাচ্ছে, কেমন লাগতেছে পার্টিশনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি সেকশন পুরো আলাদা করে দেওয়া হয়েছে ভিতরে। দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু মাঝে মাঝে পুরনো গ্লাস ব্যবহার করা হয়েছে, যেগুলো ওনাদের কাছে আগে থেকেই ছিল, সেই গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আলাদা আর একটু রুম তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন 10 মিলি পার্টিশনে ব্যবহার করা হয়েছে আরমান সেকশন আর কিছু ইউবিট ব্যবহার করে এই 10 মিলি পার্টিশনগুলো তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে গার্মেন্টস ছুটি আছে, এই জন্যে আমরা এখানে কাজ করতে আসছি আজকে। দেখতে পাচ্ছেন এই গ্লাস ডোরগুলো যা খরচ হয় সে ব্যাপারে এখন আপনাদেরকে আমি জানাবো। দেখতে পাচ্ছেন ফুল 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সম্পূর্ণ গ্লাস ডোরগুলো খুলে যায়। এর এক একটি 7 ফিট বাই 3 ফিট গ্লাস ডোরের সর্বমোট খরচ আসে 12,000 টাকা। দেখতে পাচ্ছেন গ্লাস ডোরগুলো দুটোটাই ফুল স্পেস ফ্রি করে দিয়ে ডোরগুলো ক্লিয়ার হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এখানে চাইলে আপনি অনেক বড় কিছু নিয়ে যাওয়া আসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন মাত্র 12,000 টাকায় 7 feet by 3 feet tempered glass door যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা নন টেম্পার্ড গ্লাস ডোর বানাতে চান সেক্ষেত্রে 500 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে। যে কোনো সাইজের গ্লাস ডোর বানিয়ে দেওয়া সম্ভব, টেম্পার এবং নন টেম্পার। দেখতে পাচ্ছেন আপনারা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।